गाइज, आज आप लोगों को सामने हम लेके आई हूँ पानी वाला भात, বাঙালিতে বলে পান্তা ভাত। পান্তা ভাতের সঙ্গে আছে জিলাপি আর মিষ্টি। कौन कौन खाएगा, किसका किसका फेवरेट है, जल्दी आ जाना खाने, नहीं तो हम खा लेंगे। और जिसका जिसका अच्छा नहीं लगता है ज़रूर कमेंट करके बताना। चलो खा लेते हैं।
গরমের সময় এখন এটাই চলবে, যেগুলো ভাত থেকে যাবে সকালবেলা ওগুলো মানে খেতে হবে। সব থেকে ভালো লাগে ইলিশ মাছ, মরিচ, পেঁয়াজ সব থেকে ভালো লাগে। মাছ ভাজা তো ভালো লাগে, যে কোনো মাছ। তারপরে দুধ কলা এগুলো ভালো লাগে। আর আমার এই কয়দিন হয়েছে জিলাপি দিয়ে ভালো লাগছে। ঠান্ডার সময়ও খেয়েছি, যখন ভাত থেকে গেছিলো ভাত না দিয়ে এরকম পান্তা ভাত দিয়ে খেয়েছি, জলালা ভাত। कौन कौन खाएगा? এই গরমে পান্তা ভাতই ভালো। যে গরম পড়েছে দুদিন, তাতে আর পান্তা ভাত খাওয়াই ভালো। চলো আজকে কি রান্না করেছি সকালবেলায়, ওগুলো এখন আর খাবো না, তোমাদের দেখিয়ে দিই, কথা বলতে পারছি না। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। মানে খাওয়া শেষ, খাওয়া শেষ।
এখানে আছে ভাত, গরম ভাত, আর এখানে রুটি আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছিলাম, ওকে টিফিনে দিয়েছি। আর একটা রয়েছে শুভম খাবে, আমার ছেলে। আর এখানে আছে পটল ভাজি, এখানে আমের চাটনি, আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজি, আর এখানে ডাল। এই হচ্ছে সকালের রান্না বাড়া। আর আমি খেয়েছি পান্তা ভাত। হয়ে গেল আমার খাওয়া, সকালের নাস্তা। এরপরে দুপুরে খাবো। এখন পেট ব্যথা করছে কেমন।
জল খেয়ে নিয়েছি অনেকটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সবাই একটু পান্তা ভাত খেও, শরীর ঠান্ডা থাকবে।